নমস্কার বন্ধুরা, এখন এসেছি অম্বুজা উর্বশী, খুব সুন্দর পাড়া। এই যে দেখছেন খুব সুন্দর পাড়া অম্বুজা উর্বশী। দেখুন এইদিকে একটা রাস্তা গেছে, এইদিকে গেছে একটা রাস্তা। চলে এসেছি আজকে তাই অম্বুজাতে উর্বশীতে। খুব সুন্দর পাড়া, দেখুন এত সুন্দর পাড়া, আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ভালো লাগার বিষয়। দেখুন কি সুন্দর সুন্দর বাড়ি ঘর আছে উর্বশী অম্বুজা এই পাড়াতে। খুব সুন্দর জায়গা, একদম চমকপ্রদ। দেখছেন তো? তারপর কেমন লাগছে বন্ধুরা বলবেন, নমস্কার নেবেন। জয়ার ভিডিও থেকে আমি জয়া, আপনারা নমস্কার নেবেন সবাই। কেমন লাগছে জানাবেন, একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আপনাদের আপনজনদের পরিবারকে সবাইকে শেয়ার করবেন। কমেন্ট করে বলবেন কেমন লাগছে, কোথা থেকে বলছেন বলবেন। তা আপনারা যখন আসবেন দেখবেন এখানে দোকান বাজার আছে, ডাক্তারবাবুরাও থাকেন, ডাক্তারবাবুরা এখানে চিকিৎসা করেন। আপনাদের যদি প্রয়োজন পড়ে চিকিৎসার, এখানে ডাক্তারবাবুকে চিকিৎসা করিয়ে নিতে পারবেন। ডাক্তারবাবুরা এখানে চিকিৎসা করেন, সকালবেলা বৈকালবেলা দুবেলা চিকিৎসা করেন। সুযোগ সুবিধে প্রচুর পাবেন এখানে। যেমন ধরুন সকালবেলা থেকে, সকাল থেকেই শুরু হয়ে যায়, সকাল সাতটা বাজলেই সবজি আসে অনেকজন, তারপর মাছের গাড়ি আসে অনেকজন, মাছ আসে অনেকজন, সবজি আসে, মাছ আসে। তাহলে আপনারা সময় মতো সবজি পাবেন, মাছ পাবেন, সব কিছু পাওয়া যায়। আসবেন আপনারা, দেখবেন পেয়ে যাবেন। তাছাড়াও এইদিকেও আর একটা রাস্তা আছে, এই যে দেখুন কি সুন্দর রাস্তা, একদম সাজানো পার্কের মতো। পাড়াটা খুব সুন্দর, দেখছেন তো বন্ধুরা, খুব সুন্দর পাড়া। দেখুন বন্ধুরা, কি দারুণ বলুন তো, সাজানো একদম, দেখুন একদম খুব সুন্দর করে সাজানো।